বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের আগামী পর্বে দেখানো হবে আরণ্যক ছোটু আদিত্য পুলিশ কমিশনারকে নিয়ে সুরঙ্গমার বাড়িতে আসে। সুরঙ্গমা পুলিশ কমিশনারকে বলে, এ কি কমিশনার স্যার, আপনি হঠাৎ আমার বাড়িতে? পুলিশ কমিশনার সুরঙ্গমাকে জানায়, যেখানেই আমাদের প্রয়োজন পড়ে আমরা সেখানেই যাই, আর আজ আপনার বাড়িতে আমাদেরই প্রয়োজন আছে আর সেজন্যই এসেছি। সুরঙ্গমা তখন ছোটুর দিকে তাকায়। সুরঙ্গমা ছোটুকে বলে, ছোটু, তার মানে তুমি ওনাকে এখানে নিয়ে এসেছো, তাই তো? ছোটু সুরঙ্গমাকে জানাই, আমি যাকে যাকে সন্দেহ করি তাদের সবার নামের লিস্ট স্যারের কাছে দিয়েছি। আর তাছাড়াও এখন যদি আমরা রোশনাইয়ের জন্য লড়াই না করি তো ভগবানের অভিশাপ আসবে আমাদের ওপর। এখন আমরা কিছুতেই চুপ করে থাকতে পারবো না। একটা মেয়ের জীবন শেষ হয়ে গেছে, আমাদের বাদশার জীবন বরবাদ হয়ে গেছে, আর আপনারা এখানে হাসি খুশিতে থাকবেন, সেইটা এখন আর হবে না। সুরঙ্গমা বলে, সেইটা হবে না মানে? না মানে আমি তো এটাই বুঝতে পারছি না, একজন মেয়ে যে নিজের কাজের জায়গা থেকে উধাও হয়ে গেছে, তার নিখোঁজের জন্য আমরা কেন দায়ী হব? আমাদের কি দায়? আদিত্য বলে, আমি যতদূর জানি আপনি তার জন্য দায়ী। কথাটা শুনে সুরঙ্গমা বলে, তুমি কে? হ্যাঁ, আর তুমি কি ভাবলে না ভাবলে তাতে আমার কি যায় আসে? আদিত্য বলে, আমি যে কে সেটা সারা দেশ জানে, আপনারও জানা উচিত। যাই হোক, আপনাকে জানিয়ে রাখছি, আদিত্য কাপুর কেবলমাত্র একজন সুপারস্টার নয়, তারও অনেক বেশি কিছু। আর হ্যাঁ, আপনার সুবিধার জন্য আরও বলে রাখছি যে আপনি ঠিক আমাকে যতটা ভালো মানুষ মনে করেন আমি ততটাও ভালো নই, আমার আরেক রূপও আছে। এখানে পুলিশ কমিশনার স্যার আছেন, আর সেজন্যই আমি আমার সেই রূপটা আপনাকে দেখাচ্ছি না। অফিসার আদিত্যের দিকে তাকাতেই আদিত্য বলে, সরি স্যার। কমিশনার আদিত্যকে বলে, it's okay. এরপরেই পুলিশ কমিশনার সুরঙ্গমাকে বলে, ম্যাডাম, আপনার ফোন আমাদের কাছে জমা দিন। আপনার ফোন আর আপনার মেয়ে গরিমার ফোন, দুটি ফোনই আমাদেরকে দিন। কথাটা শুনে গরিমা বলে, আমার ফোন মানে? তখনই জুনিয়র পুলিশ গরিমাকে বলে, কারণ ম্যাম আপনার নামও এসেছে। কথাটা শুনে গরিমা আরণ্যকের দিকে তাকায়। শেষমেশ আরণ্যক কি এইসব কিছুর জন্য গরিমাকেও দায়ী করছে? গরিমার তো এটা ভাবনাতেও আসেনি যে সে এভাবে ফেঁসে যেতে পারে। গরিমা বেশ ভয়ে ভয়ে জুনিয়র পুলিশ অফিসারের হাতে ফোন দেয়। কমিশনার স্যার সুরঙ্গমাকে বলে, আমরা এটাও খোঁজ নেব আপনাদের নামে আর কোনো সিম কার্ড রেজিস্ট্রেশন আছে কি না। তখনই সেখানে আসে সুরঙ্গমার বাবা নীলাব্জ। ঘরে ঢুকে এতজন পুলিশ আর সে সাথে পুলিশ কমিশনারকে দেখে বলে, এ কি, আপনারা এখানে? কি হয়েছে কমিশনার স্যার? আমাদের বাড়িতে আপনার হঠাৎ কেন এসেছেন? কিছু কি হয়েছে? না মানে আমি নীলাব্জ মুখার্জি, সুরঙ্গমা মুখার্জির হাজবেন্ড আর গরিমা মুখার্জির বাবা। কমিশনার তখন নীলাব্জকে জানায়, রোশনাই মার্ডার কেসে আপনার স্ত্রী সুরঙ্গমা মুখার্জি, আপনার মেয়ে গরিমা মুখার্জির নাম এসেছে। নীলাব্জ বলে, what? Surangama police কমিশনারকে বলে, বলুন আমার নাম কে দিয়েছে, কে আমাকে দোষী বানিয়েছে?
তখনই আরণ্যক বলে ওঠে, তোমরা সবাই মিলে রোশনাইকে শেষ করে ফেললে তাই না? ওকে প্রাণে মেরে দিলে। গরিমা তখন আরণ্যকের দিকে তাকায়। আরণ্যক গরিমাকে বলে, কি হলো বলো, তোমরা সবাই মিলে রোশনাইকে মেরেছো। রোশনাইয়ের কি দোষ ছিল গরিমা, তুমি কেন রোশনাইকে মেরেছো? গরিমা আরণ্যককে বলে, আরণ্যক, এইসবের মানে কি? সত্যি কি তোমার মনে হয় আমি রোশনাইকে মারবো? আমি কেন রোশনাইকে মারবো? আর তাছাড়াও রোশনাইকে যদি মারার হতো আমি অনেক আগেই মারতাম। খোঁজ নিয়ে দেখো না, রোশনাই যে ধরনের মেয়ে, হয়তোবা রং ঢং করতে গিয়ে পানিতে ডুবে মরেছে। কথাটা শুনে আরণ্যক বলে, গরিমা একদম নয়, রোশনাইয়ের নামে আর একটাও বাজে কথা বলবে না। তুমি যদি রোশনাইয়ের নামের একটাও বাজে কথা বলো তো আমি এখানেই সব কিছু শেষ করে ফেলবো। আর তারপরে যদি আমাকে সারা জীবন জেলে থাকতে হয় তো তাই থাকবো। আমি রোশনাইয়ের নামে কোনো বাজে কথা শুনতে চাই না। রোশনাই বাজে মেয়ে নয়, রোশনাই ভীষণ ভালো মেয়ে। তাই আমার কথাটা কান খুলে শুনে রাখো। আরণ্যকের হুমকি ধুমকিতে গরিমা খানিকটা চুপসে যায়। গরিমা বলে, আরণ্যক, তোমার কি সত্যিই মনে হয় আমি রোশনাইকে মেরেছি? রোশনাই কেন আরণ্যক, আমি রোশনাইয়ের মতন অন্য কাউকে কি মারতে পারি? আরণ্যক প্লিজ, তুমি আমাকে নিয়ে যেসব চিন্তা করছো এইসব চিন্তা ভাবনা বন্ধ করো, আমি এমন কিছু করিনি। ছোট বলে, আমরা কে কি ভাবছি সেটা বড় কথা নয় গরিমা, পুলিশের তদন্তে যেটা উঠে আসবে সেটাই আসল সত্যি। কমিশনার তখন সুরঙ্গমা গরিমাকে বলে, সন্দেহভাজনের লিস্টে আপনাদের নাম আছে, তাই আমাদেরকে তো এখানে আসতেই হবে, তদন্ত করতেই হবে। জুনিয়র অফিসার সুরঙ্গমাকে বলে, দেখুন আমরা এখানে এসেছি একবার নয়, প্রয়োজন পড়লে আবারও আসবো, বারবার আসবো, আপনাদের কাছে প্রশ্ন করব। আপনারা যদি সঠিকভাবে উত্তর না দেন তো আপনাদেরকে নিয়ে যেতে হবে। কথাটা শুনে সুরঙ্গমা বলে, মানে আমাদেরকে নিয়ে কোথায় যাবেন? জুনিয়র অফিসার বলেন, থানায়। কথাটা শুনে সুরঙ্গমা গরিমা দুজনেই চুপসে যায়। সুরঙ্গমা পুলিশ অফিসারকে বলে, অফিসার আপনার কি মনে হয় আমরা থানায় যাব? আপনারা আমাদেরকে থানায় নিয়ে যাবেন আর সেখানে গিয়ে আমরা আপনাদের প্রশ্নের উত্তর দেব? অফিসার বলেন, দেখুন আইন সবার জন্য সমান, প্রয়োজন পড়লে আপনাকে থানায় যেতে হতে পারে, আর সেরকম প্রয়োজন পড়লে আপনাকে লকআপেও থাকতে হতে পারে। কথাটা শুনে সুরঙ্গমা গরিমা চোখ বড় বড় করে অফিসারের দিকে তাকায়। কমিশনার সুরঙ্গমাকে বলে, দেখুন আমাদের তদন্ত যদি সুষ্ঠু স্বাভাবিকভাবে হয় তো এই সব কিছুর প্রয়োজন নেই, তাই আমরা যে প্রশ্ন করছি উত্তর দিন। জুনিয়র অফিসার তখন সুরঙ্গমাকে বলে, আপনি বলুন রোশনাইয়ের সাথে শেষ আপনার কখন কোথায় দেখা হয়েছিল? সুরঙ্গমা বলে, আমি তো আর ওই বাড়িতে থাকি না যে রোশনাইয়ের সাথে আমার দেখা হবে। তবে হ্যাঁ, শেষ আমার যখন দেখা হয়েছিল রোশনাই তখন আমার জামাইয়ের রুমে ছিল।
আমার মেয়েও সেখানে উপস্থিত ছিল, তার সামনেই রোশনাই আমার জামাইয়ের সেবায় ব্যস্ত ছিল। কতটা নির্লজ্জ মেয়ে ভাবুন। কথাটা শুনেই পুলিশ কমিশনার সুরঙ্গমাকে বলে, বুঝতে পারছি রোশনাইয়ের ওপর আপনাদের অনেক রাগ আছে। সুরঙ্গমা বলে, সে কি অফিসার, রোশনাইয়ের ওপর আমাদের রাগ থাকা স্বাভাবিক নয় কি? ধরুন বিয়ের পরে আপনার মেয়ের স্বামী যদি অন্য কোনো মেয়ের সাথে সম্পর্ক রাখে, ধরুন বিয়ের পর নয়, বিয়ের আগে থেকেই যদি সম্পর্ক রাখে, তো সেই মেয়ের প্রতি আপনার রাগ থাকবে না? নীলাব্জ তখন পুলিশ কমিশনারকে বলে, স্যার আমি কিছু কথা বলতে চাই। দেখুন, এখানে এমন অনেকেই আছে যারা সারা জীবন শুধুমাত্র রোশনাইকে ভুল বুঝেছে, তবে তারা রোশনাইয়ের নামে যতই বাজে কথা বলুক না কেন, রোশনাই কিন্তু বাজে মেয়ে ছিল না, রোশনাই ভীষণ ভালো মেয়ে ছিল। আর তারা রোশনাইয়ের বিরুদ্ধে যেই অভিযোগগুলো আনছে সেই সব কিছু রোশনাই করেনি। অফিসার, সবশেষে আমি একটা কথাই বলতে চাই, রোশনাইয়ের সাথে যারাই অন্যায় করেছে আমি তাদের কঠিন থেকে কঠিনতম শাস্তি চাই। কমিশনার স্যার বলেন, আমরা সবাই চাই। সুরঙ্গমা ম্যাডাম, আপনি কি চান না? সুরঙ্গমা বলে, হ্যাঁ অবশ্যই, যদি কেউ প্ল্যান করে রোশনাইয়ের ক্ষতি করে তবে অবশ্যই তার শাস্তি চাই। গরিমা বলে, দেখুন অফিসার, রোশনাই আমার সাথে অনেক অন্যায় করেছে, আমি চাইলে রোশনাইকে শাস্তি দিতে পারতাম, কিন্তু আমি সেটা করিনি। আমি রোশনাইকে কখনোই আঘাত করিনি। অফিসার, আমার তো সবসময় প্ল্যান ছিল আমি আমার হাজব্যান্ডকে নিয়ে বিদেশে যাব, আর আমরা সেটা করেও ছিলাম। আমরা এয়ারপোর্টে যাওয়ার পথেই আরণ্যক অসুস্থ হয় আর রোশনাই সেই ফায়দা লোটে। রোশনাই এসে আরণ্যকের সেবা করতে থাকে। ছোটু বলে, কারণ তুমি আরণ্যককে ফেলে দুবাই গিয়েছিলে নিজের শো করতে। গরিমা বলে, ছোটু তার আগে থেকেই রোশনাই আরণ্যকের কাছেই ছিল। আরণ্যক বলে, হ্যাঁ রোশনাই আমার পাশে ছিল, তুমি তোমাকে রাস্তায় ফেলে গিয়েছিলে তাই না? রোশনাই আমার সেবা যত্ন করেছে, আমি রোশনাইকে বলেছিলাম। আরণ্যক গরিমার চোখে চোখ রেখে কথাটা বলে। তো বন্ধুরা, কি হতে চলেছে রোশনাই ধারাবাহিকে? পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।